ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে আরও একবার সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে যারা ক্লাস টেনে পড়ছো তোমাদের জন্য যে ব্যাকরণের একটি পাঠ কারক বিভক্তি এর আগে আলোচনা করেছিলাম, কর্তৃকারক পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো সেই কর্তৃকারকের কিছু কিছু কর্তৃকারকে কে কন্ট্রোল করে? কর্তা, কর্তা কন্ট্রোল করছে। তো আজ আমি চারটে কর্তা বিষয়ে তোমাদেরকে আমি জানাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তার আগে বলি যে যারা খাতা পেন নিয়ে এখনও বসনি, জাস্ট এমনি মোবাইল ইউটিউব দেখতে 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 পেয়ে গেছো, তো তোমরা তাড়াতাড়ি যাও, গিয়ে চট করে খাতাটিকে নিয়ে চলে এসো। আর যারা খাতা পেন নিয়ে রেডি হয়ে বসেছো তোমাদের জন্য বলি যে যারা আমার এই চ্যানেলে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমি প্রথমে যে কর্তাকে নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কি প্রযোজক কর্তা। কি কর্তা? প্রযোজক কর্তা। তো চলো একবার দেখে নেওয়া যাক। অনেকে বানান ভুল করো, অনেকে পয়রফলা বর্গীয় জয় ওকার অন্তস্থ জ ক লিখে ফেলো, তা কিন্তু নয়। পয়রফলা অন্তস্থ জয় ওকার বর্গীয় জ ক, প্রযোজক কর্তা। তো কর্তৃকারকে প্রথমে এই প্রযোজক কর্তাকে নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। কেন আসছে সেটা আগে কারক বিভক্তিতে আলোচনা করেছিলাম। কর্তৃকারক যখন আমি বোঝাচ্ছিলাম তখন অবশ্যই তোমরা দেখেছো, আর যারা দেখোনি তারা দেখে নাও। তো আজ আমি এই প্রযোজক কর্তা বিষয়ে আলোচনা করছি। আমরা প্রযোজক কর্তাটা কাকে বলবো? যে কর্তা যে কর্তা নিজের কাজ নিজে না করে অন্যকে দিয়ে করায়, অন্য কোনো মানুষকে বা অন্য কোনো কর্তাকে দিয়ে কাজটা করাচ্ছে। নিজের কাজ, আমরা তো নিজের কাজ নিজেরাই করি, তাই না? তো যে কর্তা নিজের কাজ নিজে না করে কি করে না অন্য কোনো কর্তাকে দিয়ে কাজটা করায়, তখন তাকে বলবে কি প্রযোজক কর্তা। তো এই কর্তাটা কিন্তু বুঝতে অনেকের অসুবিধা হয়ে থাকে। তো আজ এটা নিয়ে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আমি কি বললাম যে যে কর্তা নিজের কাজটা নিজে করবে না, অথচ অন্যকে দিয়ে কাজ করাবে, অপর কোনো একজন মানুষকে দিয়ে কাজটা করাবে, তাকে বলছে কি প্রযোজক কর্তা। কেমন আমি উদাহরণ দিচ্ছি, যেমন ধরো রামবাবু পাকা বাড়ি করেছেন, তো তিনি নিজের ঘর মোছা, ঝাঁট দেওয়া, এসব কাজ কিন্তু আমার বাড়ি, তাই তো? তোমরা বলো না, তোমাদের বাড়িতে তোমরা করো, তোমার মা করেন কি? তো উনি কি করেন? নিজের কাজ সকালবেলা এবং সন্ধ্যাবেলায় প্রত্যেকের ঘরে কিন্তু ঝাঁট দেওয়া হয়। তো নিজের কাজ নিজে করছে। তো রামবাবু বাড়ি তৈরি করার পরে নিজের যে কাজ, নিজের বাড়িতে নিজেকেই তো পরিষ্কার রাখতে হবে, তো তিনি নিজে না রেখে অন্য একজনের সঙ্গে কন্ট্যাক্ট করেছেন যে মাসিক এত টাকার বেতনে আমি তোমাকে আমার এই কাজটা করার জন্য বললাম। তো অনেকে কি করেন, তো সেই রকম মাসিক একটা বেতনের ভিত্তিতে কিন্তু এই কাজগুলো করে থাকেন। হলো, তো আমি একটা উদাহরণ দিচ্ছি। রামবাবু শ্যামকে দিয়ে কাজ করাচ্ছেন। তাহলে এই রামবাবু রামবাবু শ্যামকে দিয়ে কাজ করাচ্ছেন। তো রামবাবু অনেকেই কিন্তু আমরা করে থাকি, তোমরাও কিন্তু অনেকে করো, এ বাবুরা আমার ঘরে বাজারটা একটু করে দে না কি, আমি তো আমি যখন এর আগে, এখন ঠিক কাজের চাপে হয় না, তো বাড়িতে থাকাই হয় না আর কি। তো যাই হোক, যখন বাড়িতে থাকতাম পড়াশোনা করতাম, বাড়ির কাজও করতাম এবং এমনকি পাড়ার সবারও বাজার কিন্তু আমিও করে দিতাম। তো এটা অন্য প্রসঙ্গ, যাই হোক, কিন্তু করে দিতাম। তাহলে এখানে আমি প্রযোজক কর্তা নই, যাদের ঘরে আমি বাজার করে দিলাম তিনি হবেন প্রযোজক কর্তা। কারণ বাজার করে খেতে হবে, এটা নিজের কাজ, তো নিজে না করে উনি আমাকে দিয়ে করেছেন, উনি হচ্ছেন প্রযোজক কর্তা। তো এখানে রামবাবু রামবাবু শ্যামকে দিয়ে কাজ করাচ্ছেন। বা ধরো কাজ না করে আমি অন্য কিছু দিতে পারি, যে রামবাবু শ্যামকে দিয়ে বাজার করালেন, বাজার করাচ্ছেন। আজকের বাজারটা রামবাবুর বাড়ির বাজার শ্যামবাবু করে দিচ্ছেন। তাহলে রামবাবু শ্যামকে দিয়ে বাজার করাচ্ছেন, এটাই হচ্ছে সঠিক বাক্য। এর আগের বাক্য কিন্তু আমি কমপ্লিট করছিলাম না। তো যাই হোক, তাহলে রামবাবু শ্যামকে দিয়ে বাজার করাচ্ছেন, বাজার করাচ্ছেন। তাহলে খাবেন কে? বাজারটা এলে খাবে কে? রামবাবু। শ্যামবাবু যদি তার বাড়িতে থাকেন তাহলে কাজ খেতে পারেন, নাহলে বাজার করে দিয়ে চলে যেতে পারেন। <coughs> সরি। তো রামবাবু শ্যামকে দিয়ে বাজার করেছেন, রামবাবুর নিজের কাজ নিজে কিন্তু করলেন না, শ্যামকে দিয়ে কাজ করাচ্ছেন। এটাই হচ্ছে কি রামবাবু এখানে প্রযোজক কর্তা।
অনেকে শুনেছে প্রযোজ্য কর্তা আছে, তো অনেকে এই প্রযোজক আর প্রযোজ্য, প্রযোজকের জায়গায় প্রযোজক না বলে প্রযোজ্য বলে ফেলে, প্রযোজক এর জায়গায় প্রযোজ্য বলে ফেলে। তো এই ভুলটা কিন্তু কেউ করো না। সেকেন্ড স্টেপ, এই যে প্রযোজ্য বললাম এক্ষুনি না, প্রযোজ্য বলছিলাম, এটা হচ্ছে প্রযোজ্য কর্তা। স্যার প্রায় তো একই ধরনের, হ্যাঁ কিছুটা একই, তো লাস্ট শেষ যে শব্দের শেষ অক্ষরের জায়গায় কিন্তু আলাদা, প্রযোজ্য, আর সেটা ক ছিল, এখানে জ ফলা হয়েছে, আর সেটা হচ্ছে ক ছিল তফাৎ। তো আমি সেই সেম উদাহরণের মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি। তো রামবাবু শ্যামকে দিয়ে বাজার করাচ্ছেন, তা রামবাবু শ্যামকে দিয়ে বাজার করাচ্ছেন। এখানে এই যে প্রযোজ্য কর্তা লেখা আছে দেখতে পাচ্ছ, তাহলে প্রযোজ্য কর্তা কাকে বলবে বলবো? আগে কি হলো, প্রযোজ্য কর্তা রামবাবু শ্যামকে দিয়ে কাজ করাচ্ছেন, তাহলে রামবাবু প্রযোজক, তিনি নিজের কাজ নিজে না করে অন্য একজনকে দিয়ে কাজটা করাচ্ছেন। আর এখানে কি যে প্রযোজ্য কর্তাকে বলে, যে কর্তা অন্যের নির্দেশে, নিজের ইচ্ছা মতো নয়, অন্যের নির্দেশে কাজ করেন, তখন তাকে বলা হবে কি প্রযোজ্য কর্তা। প্রযোজক নয়, ক হবে না। বানানটা দেখো, পয়রফলা অন্তস্থ জয় ওকার বর্গীয় জয় জ ফলা, প্রযোজ্য কর্তা। এই প্রযোজ্য কর্তা নিজের কাজ ইচ্ছা মতো করে না, অন্য কোনো কর্তার নির্দেশে অর্থাৎ প্রযোজক কর্তার নির্দেশে কাজ করে থাকে। তাহলে এখানে তাহলে প্রযোজ্য কর্তাকে শ্যাম, শ্যামবাবু তো তার নিজের ইচ্ছা মতো বাজারে যাচ্ছেন না, রামবাবু তাকে লিস্ট করে দিয়েছেন এই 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 জিনিস তুমি আনবে, আলু আনবে, বেগুন আনবে, টমেটো আনবে, এখন সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, সজনে ডাঁটা আনবে। তো যাই হোক, রামবাবু যেমন যেমন বলেছেন তেমন তেমন করেই কিন্তু তিনি আনছেন, নিজের ইচ্ছা মতো করে শ্যামবাবু আনতে পারছেন না। তাহলে রামবাবুর নির্দেশে, তাহলে অন্য কর্তার নির্দেশে, অন্য জনের নির্দেশে যে কর্তা কাজ করে তাকেই বলবে কি প্রযোজ্য কর্তা। ওটা ক্লিয়ার হলো? তাহলে এবারে দেখো এই প্রযোজ্যটা আমি বন্ধ করে দিলাম, শুধু এই বাক্যটাকে ধরো, রামবাবু শ্যামকে দিয়ে বাজার করাচ্ছেন, তাহলে প্রযোজক কর্তাকে যে কর্তা নিজের কাজ নিজে না করে অন্যকে দিয়ে কাজ করে, তাহলে এখানে কে? রামবাবু হচ্ছে প্রযোজক কর্তা হলো। আর শ্যামবাবু কি না রামবাবু মানে অন্যের নির্দেশে কাজ করছেন, তাহলে এ হবে কি প্রযোজ্য কর্তা।
আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। ব্যাস, তো তোমরা কারক বিভক্তি করতে গিয়ে ওই রকম মানে খালি আমাকে স্যার পড়া দিয়েছেন কিংবা আমাকে পরীক্ষায় পড়তে হবে তাই জগা খিচুড়ির মতো আমি খালি গ করে পড়ে যাচ্ছি, সেরকম করো না। একবার বুঝে নাও, সারা জীবন তোমার মনে থেকে যাবে। একবার আমার এই ক্লাসটা করে নাও, তোমার সারা জীবন মনে থেকে যাবে, দেখতে পাবে। এবারে যে কর্তাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমধাতুজ কর্তা। খুব সোজা কিন্তু, কিন্তু অনেকে মাথা গুলিয়ে ফেলে। সমধাতুজ কর্তা অনেকেই কিন্তু গুলিয়ে ফেলে এটা। কি ব্যাপার, খালি গরুর মতো মুখস্থ করতে যায়, গরু যে ঘাস খায় সেই ঘাসের নাম জানে, খেতে হয় খেয়ে নিচ্ছে, সেই রকম। তো তোমাকে কিন্তু সেরকম করলে হবে না। তো সমধাতুজ কর্তাটা কি, যে একটা বাক্য তুমি দেখলে, দেখে সবসময় কাজটি করতে গেলে কি করো, আগে কর্তাটা সরি আগে ক্রিয়াটাকে বেছে নিতে হবে। তো তুমি আগে ক্রিয়াটা বাছলে, ক্রিয়া বাছার পরে দেখবে কর্তাটা। তো ক্রিয়া এবং কর্তা এই দুটো একই ধাতু থেকে সৃষ্টি হয়েছে কিনা দেখবে, নিষ্পন্ন হয়েছে কিনা দেখে নাও। ব্যাস, চোখ বন্ধ করে লিখে দাও সমধাতুজ কর্তা। বোঝা গেল? আগে কি করবে, একটা বাক্য থাকলো, যে কোনো পরীক্ষাতেই কিন্তু থাকবে। হ্যাঁ, এবারে যদি সংজ্ঞা সহ উদাহরণ দেয় দিয়ে দেয় তখন তোমাকে এভাবেটা করতে হবে। যদি নির্ণয় দেয় তখন কিন্তু তুমি এটা করে চলবে। একটা বাক্যের আগে ক্রিয়া দেখবে, তো ক্রিয়া, আর আমি তো বলেই দিয়েছি যে কারক বিভক্তি নির্ণয় কেমন করতে হয়। তো ক্রিয়া আগে বাঁচবে, ক্রিয়াটা কোন ধাতু থেকে এসছে, আর কর্তাটাও দেবে সে সেম ধাতু থেকে, হয়তো রূপটা আলাদা, ক্রিয়ার এবং কর্তার রূপ আলাদা হবে, কিন্তু একই প্রকারে দেখতে হবে। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি কেমন হবে। তো একই ধাতু থেকে তাদের সৃষ্টি, কিছুটা দেখতেও কিন্তু একই, রূপ কিন্তু একই হবে না, কিছুটা একই। তো দেখে নাও, চলো দেখি। যেমন এই যে যমজ ভাই হয় বা যমজ বোন হয়, অনেকটাই কিন্তু দেখতে একই হয়, কিন্তু কোনো একটা জায়গায় কিন্তু একটু হলেও ডিফারেন্স থাকে। তো তাই তো বাড়ির লোকরা চিনতে পারে যে এ বড় সে ছোট, এটাই তো ব্যাপার। বাইরের লোক না বুঝতে পারলেও ভেতরের লোক বুঝতে পারে। তো ভেতরের লোক কে হয়? যে ভালো করে চিনতে পারে, আপন হয়। তো তুমিও এই ক্রিয়াটার সঙ্গে বা এই কর্তার সঙ্গে, সমধাতুজ কর্তার সঙ্গে আপন হয়ে যাও, অর্থাৎ নিজেকে ভাবাও, তবেই তো চিনতে পারবে। চলো, যেমন বলছে যে গায়ক গায়, লেখক লেখেন। এইরকম সব যে উদাহরণগুলো দেখবে, দেখো লেখ লেখেন ক্রিয়া, দেখো লেখ, লিখ ধাতু থেকে এসছে, আর এই যে লেখক এটাও কিন্তু সেই একই ধাতু থেকে এসে গেছে। তাই লিখ ধাতু থেকে লেখক লেখেন ক্রিয়াটা এসছে, আবার লেখক এটা কিন্তু কর্তাটাও এসেছে। আরেকটা যেটা পয়েন্ট, যেটা মনে রাখার পয়েন্ট, সেটা হচ্ছে এদের কিন্তু কর্ম থাকে না, অকর্মক। বোঝা গেল? উপরেরটা দেখো গায়ক আর গায়, প্রায় দেখো এই একই জিনিস, একই ধাতু থেকে নিষ্পন্ন বলে প্রায় দেখো কিছুটা একই, সম্পূর্ণ রূপটা আলাদা হলেও ক্রিয়া এবং কর্তার প্রায় কিন্তু একই। তখন তুমি চোখ কান বন্ধ করে লিখে দাও সমধাতুজ কর্তা। আমি এবারে চার নম্বরে যে কর্তার কথা বলবো সেটা হচ্ছে কি না নিরপেক্ষ কর্তা। আমি আগে থেকে লিখে নিলাম কারণ ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, তো আমার করতেই হবে। যাই হোক, নিরপেক্ষ কর্তা। এই নিরপেক্ষ কর্তা কাকে বলে না, একটি বাক্যে যখন অসমাপিকা ক্রিয়াও থাকবে আর সমাপিকা ক্রিয়াও থাকবে, সমাপিকা ক্রিয়াও থাকছে আবার অসমাপিকা ক্রিয়াও থাকছে, দুটো ক্রিয়া থাকছে এবং দুটো ক্রিয়ারই আলাদা আলাদা কর্তা থাকবে। মানে এই সমাপিকার ক্রিয়ার কর্তাও আলাদা আর অসমাপিকা ক্রিয়ার কর্তাও আলাদা, দুটো কর্তা কিন্তু আলাদা থাকলে এই অসমাপিকা ক্রিয়ার কর্তাকেই নিরপেক্ষ কর্তা বলবে। আবার ব্যাপারটা বুঝিয়ে দিই, একটি বাক্যে যদি সমাপিকা ক্রিয়াও থাকে এবং অসমাপিকা ক্রিয়াও থাকে, দুটো ক্রিয়াই থাকবে এবং দুটো ক্রিয়া অর্থাৎ সমাপিকা ক্রিয়ারও কর্তা আলাদা একজন আর অসমাপিকা ক্রিয়ারও কর্তা কিন্তু আলাদা একজন থাকছে, তো দুটো ক্রিয়ারই দুটো কর্তা। তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলছে কি নিরপেক্ষ কর্তা। তো এর পরের দিন আমি একটা ওই সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া নিয়ে এর আগেও করেছি এবং পরের ভিডিওতে আমি আবার করব, ক্লিয়ার হয়ে যাবে, কেউ কিন্তু মিস করবে না। অনেকেই কিন্তু এখনো হল করে বলতে পারি সমাপিকা ক্রিয়া কোনটা অসমাপিকা অসমাপিকা ক্রিয়া কোনটা, কিন্তু বুঝতে পারো না, গুলিয়ে ফেলো। তো যাই হোক, এটা থাকলো। চলো এর উদাহরণটা জেনে নিই। তো চলো আমি লিখে নিয়েছি কি, সুমন বললে পচা লিখে নিবে। সুমন কিছুটা উত্তর বলছে তো পচা লিখে নিবে, সুমন বললে পচা লিখবে। আচ্ছা, মানে পচা নামটা একটু মানে আমার পশ্চিমবঙ্গের একটু ঘরোয়া নামটা হয়ে যাচ্ছে, কিন্তু সুমনটা ভালো হয়ে যাচ্ছে। কি চাইছো তোমরা, আমি সুমনটাকে পাল্টাবো না পচাকে পাল্টাবো?
ঠিক আছে, কোনটা পাল্টাবো বলো, আমার ঠিক এ হচ্ছে না। যদি পচা পাল্টাতে বলো তাহলে পচা পাল্টাবো, যদি সুমন পাল্টাতে বলো তাহলে সুমন পাল্টাবো। কোনটা পাল্টাবো? কোনোটাই না, একই থাকুক, ঠিক আছে। তো সুমন, আর না হলে যার যার পাল্টাতে ইচ্ছা হচ্ছে না, গ্রাম বাংলায় অনেক ডাক নাম আছে। তো ধরো অনেকের আমাদের এখানে একটা মানে প্রচলিত নাম আছে, হগরা নাম দেয়, ডাক নাম হগরা থাকে, গুইয়া থাকে, তো তো যাই হোক অনেক রকম নাম থাকে। তো আমি কি নাম দিয়ে এখন সুমন দিয়েছিলাম। তো যাই হোক চলো হগরা দিয়েই শুরু করি। হগরা নামটা খুব ইন্টারেস্টিং না? তো যাই হোক অনেক কিন্তু থাকে। তো হগরা বললে পচা লিখে নিবে, হগরা বলে বলে দিলে পচা লিখে নিবে। তো এখানে দেখো প্রথমে আমাকে কি করতে হবে, সিরিয়াস হয়ে যাও আর হাসলে হবে না, এবারে বুঝে নাও ব্যাপারটা। তো আমাকে একটা বাক্য দেখার পরে প্রথমে আমাকে দুটো কাজ করতে হবে ফার্স্ট স্টেপে। কি স্টেপ? স্টেপ নম্বর ওয়ান, আমাকে অসমাপিকা ক্রিয়া কি করে আমাকে বেছে নিতে হবে। কোনটা না এখানে কোথায় আছে অসমাপিকা ক্রিয়া? না বললে যে ক্রিয়াটা মানে সহজ কথায় যেটা বলা হয় যে মনে হয় যেন আরও কিছু বাক্য আছে, আমি এরপরে বিশদে আলোচনা করব। তো আর লিখে নিবে এই বাক্যটা এখন শোনার পরে বলে আর নিশ্চয়ই কিছু নেই এরকম মনে হচ্ছে। তো যাই হোক, তাহলে বললে হচ্ছে অসমাপিকা আর লিখে নিবে হচ্ছে সমাপিকা ক্রিয়া, দুটোই কিন্তু সমাপিক অসমাপিকা ক্রিয়া আর এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তো আমি কি বলেছিলাম, স্টেপ ওয়ানে আমার বাছা হয়ে গেল। স্টেপ স্টেপ টুতে হচ্ছে কি, তাহলে এদের কর্তা আলাদা আলাদা আছে কি না। তাহলে আমার সমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে পচা আর অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে হগরা। তাই পচা এবং হগরা দুটো কিন্তু আলাদা আলাদা আমি নিয়ে গেলাম। তো আমার নিরপেক্ষ কর্তার মূল দুটো শর্ত আমি পেয়ে গেলাম। তিন নম্বর স্টেপে কি বলা ছিল, যে যেটা অসমাপিকা ক্রিয়া তার যে কর্তা, অর্থাৎ বললে অসমাপিকা ক্রিয়া তার যে কর্তা তো হগরা, হগরাই হবে কি নিরপেক্ষ কর্তা। ক্লিয়ার? কি কঠিন লাগলো? তো এইরকম আমি নেক্সট ভিডিওগুলোতে আরও সহজ করে কিন্তু আমি বুঝিয়ে দিব। ততক্ষণে তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, আর খাতাতে নোট করে নাও। আর নেক্সট ভিডিওতে আরও কর্তাগুলো বিষয়ে বা আরও কর্মগুলো বিষয়ে আমি কিন্তু আলোচনা করব। এবং পরীক্ষাতে এখান এই সমস্ত এই কর্তাগুলো থেকে কমপক্ষে দুটো বা তিনটে কিন্তু আসে। তো আজ থেকে প্রস্তুতি নাও, যাতে এখন কি করছো, স্কুলে স্যার পড়িয়ে দিচ্ছেন, টিউশনে স্যার পড়িয়ে দিচ্ছেন, এতজন একসঙ্গে বসছেন, সবাইকে দেখা সম্ভব নয়। তো আমার এই ভিডিও থেকে যদি তোমরা ঠিক দেখে নাও তাহলে কিন্তু তোমাদের শিক্ষাটাও হলো, ব্যাপারটা বুঝেও নিলে, আর দশবার পড়তে হচ্ছে না। পরীক্ষার সময়ও তুমি হলপ করে বলতে পারি তুমি পড়তে আর তোমাকে হবে না, কি পড়তে হবে? হবে না। তো ভালো থাকো, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।